হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A A P ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। আমি চটি পড়তে পড়তে তোমাদেরকে welcome করলাম। আর এগুলোকে দেখো বুকে জড়িয়ে নিয়েছি, এগুলোকে এখন সার্ফে একটু ধুয়ে দেবো। অল্প কটা জিনিস, এগুলো একদম ঘামে চটপটি হয়ে গেছিলো, তো আমি ওই ওইভাবেই মেলে রেখেছিলাম, তারপরে ভাঁজ করে ব্যাগে করে নিয়ে এসেছি কালকে রাতে। এখন এগুলোকে একটু ধুয়ে দেবো। রোদ ওঠেনি তেমন একটা, কিন্তু গরম প্রচণ্ড, ঠিক আছে। আর মা ওইদিকে মাথা আঁচড়াচ্ছে, ওই দেখো মাথার মধ্যে চিরুনি দেয়া। এসে কথা বলাচ্ছি, অনেকদিন মা জেঠি সবার সাথে আলাপ পরিচয় হয়নি, অনেকদিন, সাত দিন হয়ে গেল। ওই যে বাইরে বেরিয়ে এসছে। চলো এগুলো কাচাকুচি করে নিই, তারপরে কথা বলছি।
আর আমি এদিকে কাচাকুচি করতে থাকি। কাচাকুচি পর্ব তোমাদেরকে শেখাচ্ছি না, কারণ তোমরা সবাই জানো কাচাকুচি কীভাবে করতে হয়। তো আমি ওই বাড়ি থেকে এসেছি কালকে রাতে, তো সেই পর্বটা তোমাদের সাথে একটু শেয়ার করি যে আসার পরে আমি কি কি করলাম। কারণ বুঝতেই পারছো এক সপ্তাহ বাড়িতে ছিলাম না, কি অবস্থা, সব নাজেহাল অবস্থা, মানে এসে নাজেহাল অবস্থা। আমি ওই বাড়ি থেকেই ভাবছি যে গিয়ে যা যা করতে হবে আমার তো পুরো ঘাম পড়ে যাবে। আর শাশুড়ি মা এগুলো করে রাখে মাঝে সাঝে, কিন্তু মার শরীরটা খুব একটা ভালো না, তো সেই কারণেই করতে পারিনি। তো এই কাজগুলো করতে করতে তোমাদের সাথে ছোট্ট করে একটা গল্প শেয়ার করি। মানে এসেই আমার মাথাটা গরম হয়ে গেছে, মানে এসেই আমি মার কাছ থেকে শুনলাম কথাটা। তো এই সামনে কি যেন গেল জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে আমাকে একটা শাখা বাঁধানো দিয়েছে ওই বাড়ি থেকে, দেখেছো তো। সেটাই হয়েছে সমস্যার মূল কারণ। কথাটা হয়েছে যে বিয়েতে তো পিয়াকে সমস্ত গয়নাগাটি দিয়েছে ওর বাবার বাড়ি থেকে, তাহলে তখন শাখা বাঁধানোও দিয়েছে, তাহলে এখন আবার কেন শাখা বাঁধানো দিল? তার মানে ওটা পিয়ার বাবা মা দেয়নি, ওটা অরিন্দম বানিয়ে দিয়েছে, পিয়া মিথ্যে কথা বলছে। মানে সবাইকে এটা শেখানো রয়েছে যে ওটা অরিন্দমই দিয়েছে, কিন্তু আমি বলবো আমার মা বাবা দিয়েছে। ভাবো কি সুন্দর যুক্তি। তার মানে এই যুক্তিটা যারা তৈরি করেছে, তার মানে তারা আগে পিছিয়ে এরকম যুক্তি দিয়েছে হয়তো শ্বশুরবাড়িতে। তো আমার জানা নেই কেন এটা বলেছে। তো খুব ভালো লাগলো কথাটা শুনে, মানে মা বাবা একবার শাখা বাঁধানো দিয়েছে বলে আর দিতে পারে না, মানে কিন্তু আমার মা বাবার মনটা একটু বড়। হ্যাঁ, তোমরা যারা এরকম ভেবেছো তাদের থেকে আমার মা বাবার মনটা একটু বড়, কারণ মেয়েকে একবার দিয়েছে বলে যে আর দিতে পারে না তেমন তো নয়। তোমরা হয়তো মেয়ে আছে, তোমাদের মেয়েকে একবার দেবে তারপরে আর দেবে না, এরকম হয়তো হতে পারে। তো আমার বাবার আবার ইচ্ছা হয়েছে, দিয়েছে মেয়েকে। তো সেটা নিয়ে তোমাদের এত চিন্তা ভাবনা, এত জল্পনা কল্পনা, আমি সত্যিই মানে ভেবে কুল কিনারা খুঁজে পাচ্ছি না যে তোমরা কোন লেভেলের চিন্তা ভাবনা করতে পারো যে ওটা না আমার বাবা দেয়নি, ওটা আমার হাজব্যান্ড বানিয়ে দিয়েছে, আমি মিথ্যে কথা বলছি। অপূর্ব, হাতে তালি দিতে পারছি না এখন, মানে অস্বস্তি লাগছে। শুধু আমি এটাই ভাবছি যে আমার বাবা মার একটু ভুল হয়ে গেছে, তোমাদের কাছ থেকে একটু পারমিশন নেওয়া উচিত ছিল যে মেয়েকে একবার শাখা বাঁধানো দিয়েছি, আবার কি দেওয়া যেতে পারে, তো সেটা একটু জিজ্ঞেস করে নেওয়া উচিত ছিল। সরি গো, কী আর করা যাবে। তো তোমরা যে এতটা ভেবেছো তার জন্য অনেক ধন্যবাদ, মানে শুনে আমি ভীষণ খুশি হয়ে গেছি, একদম আপ্লুত হয়ে গেছি। তো যাই হোক, এখন আমার ছেলে দেখো এদিকে মন্ত্রপাঠ করছে, আর আমার এদিকে গোছগাছ হয়ে গেছে, আর এদিকে ব্যাগগুলো এখন সব মানে ব্যাগ থেকে নামিয়ে যেখানকার জিনিস সেখানে রাখবো, যেগুলো কাচাকুচির জিনিস সেগুলো তো দেখতেই পাচ্ছ সকালবেলা এখন কাচতে শুরু করেছি। বসো, এবার একটু মাকে দেখাই যে কি আনলাম ওই বাড়ি থেকে। তো তোমরা তো সবাই দেখেই নিয়েছো, দেখিয়ে দিয়েছি, এখন মাকে একটু দেখাচ্ছি, কারণ মা তো দেখেনি। ও, ওটার মধ্যে আম তেল। ওই বাড়িতে মা আম তেল করেছে, ছেলে ভীষণ ভালোবেসেছে আম তেল দিয়ে ভাত খাবে, ওর জন্য মা আবার একটুখানি দিয়ে দিয়েছে শিশিতে করে যে নে ছেলেকে খাওয়াস।
এটা কি দাদু ভাই ষষ্ঠী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একবার পড়েছিল তাই।
আচ্ছা, এইটা হলো ছোট, ওই বাড়ির ছোট জামাই।
হ্যাঁ, ছোট জামাই, হ্যাঁ
এই যে ছোট জামাইয়ের এই যে একখানা জামা, আর এই একখানা জামা।
এগুলো দেখেছে সবাই, তুমি দেখো। আর এটা খুলিনি।
আর এখন আর আর ছোট জামাই এখন রূপ বদলে নিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এখন ছোট জামাই রূপ বদলে নিয়েছে, দেখাও।
ওই যে এটা দিয়েছে, এটা হচ্ছে যে ফ্রিজের মাথায় রাখার জন্য। এটা মার ছিল, মা বলছে তাহলে এটা নিয়ে যা, আমি নিব না কিছুতে।
আমাকে দেখো, আমাকে দেখো, আমার জামা।
এটার মধ্যে কি রাখবা?
ওই যে ট্রেটা তুলে এইটার মধ্যে রাখবো।
হ্যাঁ, এটার মধ্যে দিয়ে ঢেকে রেখে দিবা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো জাম, ছোট জামাই রূপ বদলে নিয়েছে, দেখাও।
ছোট জামাই রূপ বদলে নিয়েছে, শিব ঠাকুর সেজে বসে আছে। ওরে বাবারে বাবারে। তো এগুলো কিন্তু কালকে রাতের পর্ব দেখছো, এগুলো একটুখানি ভিডিও করে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে, তো সেগুলোই কিন্তু দেখাচ্ছি। আর আমি কিন্তু এখন কাচাকুচিতে ভীষণ ব্যস্ত, বুঝলে তো। আর এগুলো এখন দেখাচ্ছি আমার গিফট, আর মার বেয়ানের জন্য মা পাঠিয়ে দিয়েছে। অরিন্দম গেছিলো সকালবেলা, তখন আমি দুটো ব্যাগ আবার পাঠিয়ে দিয়েছি, কারণ এতগুলো ব্যাগ একা একা কী করে টেনে আনবো ছেলেকে নিয়ে, তো তখন আবার পাঠিয়ে দিয়েছি। মা মার জন্য প্লেট, চামচ, হাতা, খুন্তি কী সমস্ত পাঠিয়ে দিয়েছে, তো সেইগুলো মা গুছিয়ে রেখেছে মার জিনিস। আর আমি এখন এগুলোকে সমস্ত মানে ধুলো ময়লা পড়েছে, আর এটা মা দিয়েছে, মার ছিল শোকেজের মাথার ওপরে, সেখান থেকে আমি বলছি মা এরকম একটা ঝুড়ি হলে আমার ভালো হতো, এবার মেলা আসলে আমাকে একটা এরকম কিনবো, মানে আমাকে কিনে দিও বলিনি, আমি বলেছি আমরা একটা কিনবো। তো মা সাথে সাথে এর মধ্যে সেই সিডি ডিভিডির ক্যাসেট থাকে না, সেইগুলো ছিল মার, তো সেগুলো বের করে মা আমাকে সাথে সাথে দিল। আর এই ট্রেটা আমার ফ্রিজের উপরে ছিল, এটাকে এখন আমি তুলে রাখবো, দিয়ে মার ওই বক্সটাকে ওখানে বসাবো ভাবছি, এখন দেখি কি হয়। আর ছেলের এই গাড়িটা বাইরে ছিল, ভীষণ নোংরা পড়েছে, কাল থেকেই তো খেলতে শুরু করবে, আর সেই হাতটা আবার মুখে দেবে। আর আমি যাওয়ার আগে সমস্ত ঢেকে রেখে যাই, আর যেগুলো তুলে রাখা তুলে রেখে যাই, কিন্তু এই গাড়িটা বাইরে রেখে চলে গেছিলাম, ভুলে গেছিলাম, ভীষণ নোংরা পড়েছিল, ধুয়ে দিলাম। আর এই যেগুলো এখন থাক, জল ঝরুক, তারপরে দেখবো কি করা যায়। তবে কোথাও গেলে যা খাটনি ফিরে এসে। আর এইদিকে দেখো মা এদিকে ফোনে মার বোনঝির সাথে কথা বলছে, পা মেলিয়ে দিয়ে আয়েশ করে কথা বলছে। তো চলো আবার ফিরে যাই সকালের পর্বে।
কাচাকুচি কমপ্লিট হয়ে গেল। আমার চোখ মুখটা অসম্ভব আকারের ফুলেছে, তাই না বলো? উফ, আর হচ্ছে এই যে পিত্তি কুর্তিটা দেখতে পাচ্ছ, এই যে চকমক করছে, এই কুর্তিটা দিয়ে যে এত অসম্ভব রং উঠলো, এত ডিপ কালারের কুর্তি কিন্তু রং উঠে মনে হয় অর্ধেক সাদা হয়ে যাবে। ঘেমে পুরো একদম চোখ মুখ ফুলে বিচ্ছিরি অবস্থা আমার, বলো।
এই যে এই কুর্তিটা প্রচন্ড পরিমাণে রং উঠেছে, এখন দেখি শুকানোর পরে সাদা টাদা আবার হয়ে যায় কিনা। এই তারটা এত উঁচুতে লাফিয়ে মেলতে হয়, আমি তো যখনই মেলি লাফ ঝাঁপ দিয়ে মেলি। একটু যদি লম্বা হতাম তাহলে কি ভালো হতো। হ্যাঁ
একটা কথা বলবো, তুমি যে বলছো লম্বা হতে, এই বাড়ির বংশের ছেলেগুলো হয়েছে লম্বা আর বউগুলো হয়েছে বেটে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি লম্বা হলে তো তাহলে সেটা ভেঙেই যেত।
আসো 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 আসো, আমরা দুজন পাশাপাশি দাঁড়িয়ে দেখাই।
হ্যাঁ হুম, দেখো আমাদের হাইট দেখো,
হ্যাঁ দেখো আমাদের সব একদম ছাঁচে ফেলা।
এক সাইজের তৈরি আমরা। আর ছেলেগুলো, আর ছেলেগুলো হলো এই চাপ এই চাপ।
এই জল পড়ছে। হ্যাঁ ছেলে ছেলেগুলো তাল গাছের মতো লম্বা।
কিন্তু এই বংশে মনে হয় না আর লম্বা বউ আসবে বলে।
আর ও আমার ছেলে রয়েছে।
হ্যাঁ, তোমার ছেলের
হ্যাঁ হ্যাঁ সত্যিই তো।
এই এই বংশে আসবে বলে মনে হয়।
তুমি কোথায় আছো চিন কাগজটা নিয়ে?
আরে চিন কাগজটা নিয়ে যাচ্ছি, লেবুগুলো ওই ডালায় রাখলে না টেনে যায়, আর যদি পলিথিনে করে রাখা হয় তাহলে
হ্যাঁ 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 ভালো থাকে।
লেবুটা পনেরো দিনও কিচ্ছু হয় না।
হ্যাঁ
তাই ওই চিন কাগজ আর নারায়ণ জেঠুরে খুঁজে বেড়াচ্ছি, না
ও নানা তো বাড়ি চলে গেছে।
চলে গেছে, কিন্তু নারায়ণ জেঠুরে ডেকে আনতে চাইছি। আর
এবার গিয়ে নাইটিটা চেঞ্জ করব, একদম পুরো ঘেমে নিয়ে স্নান করে পুরো ভিজে একদম অবস্থা খারাপ।
আমার
হুম, একটা জায়গা দে।
না গো, ফ্রিজে রাখ। হ্যাঁ না
হ্যাঁ
না না না, দেশি মাছ ভালো মাছ
ফ্রিজে রাখ।
তোমার নাম কি?
না। আমার নাম দীপক বিশ্বাস।
ফ্রিজের অবস্থা দেখো, ফ্রিজে পুরো বরফ জমে কি অবস্থা হয়ে গেছে। চলো এবার রান্নাঘরে দেখি দুই ব্যাটালিয়ান কি করছে।
আসো গো মেয়ে, ঘরে আসো, অনেকদিন ছিলে না, ষষ্ঠী খেয়ে এসেছো, মা জেঠির কোনো খোঁজও নিচ্ছ না, কোনো খোঁজও নিচ্ছ না।
আসো গো মেঘ। হ্যাঁ ষষ্ঠীকে এসেছি। না না খোঁজ নিয়েছি ফোন করে করে কিন্তু।
না, প্রতিদিনই খোঁজ নিয়েছে, ওই কথা বললে হবে না।
না খোঁজ নিয়েছে, মা খোঁজ তো আর নিচ্ছে না।
হ্যাঁ এই যে ওই জন্য তো দেখাতে আসলাম, তাই না? হচ্ছে আমার ফ্রেন্ডরা দেখেনি অনেকদিন।
সেটাই তো। হ্যাঁ,
মা এদিকে ডাল রান্না করছে, জেঠি এদিকে হাঁড়িতে চাল দিচ্ছে।
আচ্ছা, অনেকদিন ধরো মেয়ে আমার হাতে রান্না খাচ্ছে না, আজকে খাবে।
হ্যাঁ আজকে খাবো মা আর জেঠির হাতে রান্না।
কালকে কচুর কচুর শাকটা জেঠি করেছে, হেভি হেভি হয়েছে।
কালকে রাত্রিরে খেয়েছি কচুর শাক। হ্যাঁ হ্যাঁ সত্যি কথা, খুব ভালো হয়েছে। গলা টলা তো ধরেনি, ভয় পাই।
না না, গলা ধরছে না।
আর এদিকে রান্না বান্না মোটামুটি হয়েছে।
কালকে তোর মারে কচু দেবো, কচু তোর মা বাবু দুজনকেই কচু দেবো কালকে।
হ্যাঁ হ্যাঁ কালকে মার জন্য নিয়ে যাবো কচুর শাক। কচু দেবে ভাবো।
কচুর সাথে ডাটাও দেবো।
আচ্ছা ঠিক আছে, ডাটা দিয়ে পিটানি আর কচুর শাক।
না কেন বলছি, রাস্তার সাইডে হয়েছে তো, এগুলো না তুলে ফেললে যাতায়াতের অসুবিধা হচ্ছে, দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো ওখান থেকে মা বাবুকে দেবো আর টুম্পাকেও দেবো ডাটা।
আচ্ছা, আবার এদিকে মেজদিকে দিতে পারলাম না, দুঃখ লাগছে।
নিয়ে যায়নি না ডাটা?
না না, মেজদিকে তো দিতে পারলাম না, দেবো কি করে? ও তো ধরো মানে যে কি করে যে পাঠালাম লেবু আর ওই মুড়ি।
সত্যি কথা।
দাদু ভাইয়ের জন্য একটু ডাল করা হলো, একটু ডাল খাবে, ভাজা আছে।
লঙ্কা ছাড়া ডাল, কালকে ওই তরকারিটা ঝাল হয়ে গেছিল।
আর আর গাছের চাল কুমড়া হয়েছে, এই
হ্যাঁ, ওই তো গাছের চাল কুমড়ায় জেঠি আর মা মিলে উঠবে চালের।
না না, নারায়ণ জেঠুর তো বলা হলো দেখতে, বললো কোথায় দেখছি না তো।
ও দেখছে না? না তাহলে টুম্পাকে ফোন করবো।
না টুম্পা
টুম্পা বললো যে ওইদিকে দেখেছে চাল কুমড়ো হয়েছে।
নাকি এই টিনের ঘর একটা জিজ্ঞাসা করবি, টালির উপরে না টিনের উপরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টিনের উপরে হলো পেরে নিয়ে আসলাম।
তাই।
কাকরোল ভাতে উঠে পড়ছে।
ও মা, আরেকটা কাঁকড়াল দেবে?
এই যে বাবা, তোমাকেও খাওয়াবো, এখান থেকে আমি এক গাল খেয়ে নেবো।
আরেকটা কাঁকরোল দেবে?
হ্যাঁ, আর একটা কাকরোল ভাজা দেবো বাবা।
হ্যাঁ হ্যাঁ,
এই একটু ডাল দেবো বাবা?
ইয়াম্মি ইয়াম্মি। না না, এটা কি খিচুড়ি?
না না, এটা চাল কুমড়ো, চাল কুমড়ো আলু ভাজা, আর এখানে কাঁকরোল ভাজা। এই যে একটু ডাল দিলাম বাবা। হুম, এবার আসো খাইয়ে দি। বাবা ভীষণ গরম।
ভীষণ মরম এমন করছে যেন পুরো একটা বিয়ে বাড়িতে যাবে।
ওই একটু ঘরে এসে বসো। ওই বেগুন গাছে জল দিতে হবে না জেঠু? বেগুন গাছগুলো ঘরে গিয়ে বসো, যাও। মনে হচ্ছে ঠান্ডা জলটা গায়ের মধ্যে ঢেলে নি, তাই মনে হচ্ছে।
এগুলো থাকবে টেবিলে, এগুলো বাবার, আর এগুলো যাবে ঘরে, এগুলো আমার। আর এর মধ্যে একটা জেঠির বোতল রয়েছে, জেঠিকে দিয়ে দেবো। খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে, এখন তো বাসন মাজা সেই জেঠি নেই, সেই মার সাথে ঝগড়া করে চলে গেছে, তারপর আর কাউকে পাইনি। ওই যে দরজা টরজা সব বন্ধ করে দিয়েছি। আর অরিন্দম পাশের রুমে শুয়েছে, ছেলেও শুয়েছে। আমি গিয়ে একটু শোবো, কিন্তু শোবো কি, মাথায় মানে এমনিই গরম, তারপরে এই সমস্ত কাণ্ড কারখানা শুনে মাথা আরোই গরম হয়ে গেছে। তো ঘুম মনে হচ্ছে না আর হবে, মানে ঘুমাতে পারবো বলে মনে হচ্ছে না। মানে শুধু এই সমস্ত কথাই মনে হচ্ছে যে কত ধরনের মানুষ আছে পৃথিবীতে, তাই না বলো? আমরা এই সমস্ত লোকের কথা ভাবতেই যাই না, আর এদের এত চিন্তা শুধু আমাদেরকে নিয়ে, মানে নিজেদেরকে নিয়ে চিন্তা করো সেটা না, মানে সবাইকে নিয়ে এত চিন্তা করে, এদের মন কত উদার ভাবতে পারছো? আর আমরা শুধু মানে শুধু নিজেদের কথাটাই ভাবি, আর এরা সবারই চিন্তা করে তারপরে নিজের চিন্তা করে তারপরে ঘুমায়। অস্বস্তি লাগছে। তো আপনাদেরকে বলছি এতটা ভাবতে যাবেন না, ঠিক আছে? প্রচণ্ড গরম পড়েছে, কখন কি হয়ে যায় বলা তো যায় না। তো এত মানুষের চিন্তা না করে নিজেদের চিন্তাটা করাই ভালো, আমার সেটা মনে হয়। তো যাই হোক, প্রচণ্ড মাথা গরম হয়ে যাচ্ছে আর মানে ঘাম বেরোচ্ছে দরদর করে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা।
টাটা।